আমি এই গাছটার একটা ভিডিও করে দেখিয়েছিলাম। এটা আমার পুরনো বাড়িতে বহু বছর আগের এই চাপা গাছটা ছিল। তো এইটাতে এই যে এরকম পোকাতে খেয়ে এরকম ফাঁপা করে ফেলছে একদম, ভেতরটা ওই যে খোরল মতো হয়ে গেছে একদম। তো এইটার একটা বিশাল বড় গাছ, এটা খুব ভূমিকম্প টম্প এসবের জন্য আমাদের জন্য একটুখানি রিস্ক হয়ে যায়। এই দিক দিয়ে আমরা নেবে আসি, ওপরতলায় থাকি, আর এই দিক দিয়ে নেবে আসি গাছটার তলা দিয়ে। আর একটু হাওয়া হলে গাছটা গোড়ার থেকে একদম এরকম এরকম করে নড়তো, ওপরের ওজন এতটা ছিল। তো এই জন্য গাছটাকে বাধ্য হয়ে কাটতে হয়েছিল। তো আমি ওই ভিডিওতে বলছিলাম যে গাছটার এরকম জায়গাগুলোতে একটা দুটো এইগুলো ছোট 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 খুব ছোট ছিল, এরকম কুড়ি মতো, খুব ছোট ছিল।
এখানে আছে, এই যে এখানে একটা আছে।
হ্যাঁ, না এটা তো অনেক বড়, এরকম ছিল না, একদম কণা মতো একটুখানি ছিল, এরকম দুটো তিনটে ছিল। ওইগুলোর জন্য আমি বলছিলাম যে গাছটা এইখানে নিচে না কেটে এইখানে কাটো, তো এই জায়গাগুলো দিয়ে গাছটা হয়তো আবার বেঁচে যেতে পারে, এটা থেকে ডাল টাল বেরিয়ে আবার গাছ হয়ে যেতে পারে। এত বড় গাছ বাড়ির, এত পুরনো গাছটা পুরোপুরি কেটে নষ্ট করতে খারাপ লাগছিল। আর আমাদের পরিবেশের জন্য তো এইসব গাছের খুব প্রয়োজন। আমরা রাখতে পারি না বাড়িতে ঠিকই, বেশি হিজিবিজি হয়ে যায়, জংলা হয়ে যায়, মশা টশার উপদ্রব হয়ে যায়, কিন্তু তবু পরিবেশ রক্ষার জন্য আমাদের এরকম গাছের খুব প্রয়োজন আছে। তো ওই যে ছোট্ট কুড়ি বেরিয়েছিল, সেই কুড়ির থেকে এখন এত বড়। আমি দেখাচ্ছি, আর একটু দূরে গিয়ে দেখাও কতখানি উঁচু হয়েছে গাছটা। আমি অনেকগুলো বেরিয়েছিল, আমি ওই নিচেরগুলো কেটে দিয়েছি, নইলে বেশি ঝোপ হয়ে যায়। ওপরটা দেখাও, এই যে এতখানি হয়ে গেছে, দোতলার ইয়েতে ফ্লোর পর্যন্ত উঠে গেছে। এটাতে ফুল ফুটলে তো ভালোই লাগবে। তো আমি এই জন্য, আর সাইডেরগুলো থাকলে পরে এদিকটা ভীষণ রকম একটা জংলা হয়ে যায়, এই জন্য এইখানে এইখানে সব মানে পুরো গাছ আবার ভীষণভাবে ঝোপ হয়ে গাছটা হয়েছে। তো ওইটাতে খুব ভালো লাগছে। দেখাবো দেখাবো ভাবছিলাম আপনাদেরকে। আমি বলছিলাম যে কুড়িগুলো যদি বড় হয়, গাছ যদি বেঁচে যায়, তাহলে আমি আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো গাছটা এরকম হয়েছে, আমি চাইছিলাম ফুল ফোটার পরে ভিডিও করব। তো এখন আমি এই গাছে আরেকটা জিনিস করব, সেই জিনিসটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি আর কি। তো আমি ইয়েটা নিই।
এই যে অর্কিডটা ডেন্ড্রোবিয়াম, এইটাকে আমি এই গাছের মধ্যে সেট করে দেব। চাপা গাছে ডেন্ড্রোবিয়াম হবে করে হবে হবে না আমি বলতে পারি না, কিন্তু দেখা যাক না পরীক্ষা করে যদি হয় গাছটাতে, গাছের এত বড় গাছটা যখন ওইটুক আশা করে এই জায়গাটার থেকে বেরিয়ে এরকম সুন্দর গাছ হয়ে গেছে আবার, তাহলে ডেন্ড্রোবিয়ামটাও হয়তো এখানে বেঁচে যাবে। তো আমি এটাকে এখান থেকে তুলে ফেলছি। তুলে আমি কিছু বাজে শেকড়গুলো, পিঁপড়ে,
জল লাগবে?
জল আমি, আরে বাবা ভীষণ রকম পিঁপড়ে।
বেশি।
আমাকে ইয়েটা দিও, ওই যে কাঁচিটা দাও, কাঁচিটা।
আচ্ছা।
এই যে তলায় বেশি পিঁপড়েতে।
কাঁটা লাগবে?
কি?
কাঁটা?
না না, কাটার লাগবে না, আমি এইগুলো ফেলতে পারলেই হয়ে যাবে। গাছটাকে বেশি ডিস্টার্ব না করে, শেকড় তো কিছু নষ্ট হবেই, তাতে কিচ্ছু হয় না, কিন্তু আমি এখন এটাকে একটা অন্যভাবে এটার এই চাপা গাছটার মধ্যে এটাকে সেট করে দেব, যাতে এই গাছে এটা হয়। পিঁপড়ে পুরো ছাড়িয়ে যদি না দিই তাহলে আবার এইখানেও পিঁপড়ে চলে আসবে। তো যেগুলো নষ্ট হয়েছে, পিঁপড়েতে নষ্ট করে ফেলছে, সেগুলো আমি কেটে পরিষ্কার করে তারপরেই লাগাবো আর কি গাছটাকে। এই যে এগুলো সমস্ত পিঁপড়েতে নষ্ট করে ফেলছে। খারাপগুলো রাখলে বরং ভালো শেকড়গুলো নষ্ট হয়ে যাবে। এটাও ভালো না, দেখো এটার ভেতর ঢুকে গেছে। একদম পরিষ্কার হয়ে গেছে এখন।
আমি চেষ্টা করি একটুখানি অন্যরকম করে কিছু যদি হয়। এখন গাছের মধ্যে আমার চাপা গাছে যদি ডেন্ড্রোবিয়াম ফোটে তাহলে দেখতে তো খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগবে। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এটা কিছুটা জ্যান্ত আছে, এটা সবটা ফেলবো না, জায়গাটা ভালো রয়েছে। এতটুকু পরিষ্কার করে দিলাম। অর্কিডের মেইন ইয়ে হলো যদি আবর্জনা থাকে বা নোংরা, যে পুরনো শেকড় টেকড় যেগুলো কিছুটা নষ্ট হয়েছে সেগুলো যদি থাকে তাহলে কিন্তু অর্কিড ওই পচা লাগে, পিঁপড়ে ধরে, এই সমস্ত কাণ্ডটা হয়। তো যতটুকু সম্ভব এগুলো পুরনো টুরনো যেগুলো নষ্ট হয়ে গেছে শেকড় টেকড় এগুলো কেটে বাদ দিয়ে দেবে। এখন আমি এই যে লেফট সাইডটা কেমন দেখালে ভালো আর কি। এটা সব জায়গাতে কিন্তু ওপরের যে কাভারটা সব জায়গাতে নেই, এই যে এইসব জায়গাগুলোতে কাভারটাই নেই, নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া হয়েছে। তো এই জায়গাগুলোতে আছে, এই যে এইখানেও আছে, এইখানে এই যে ফ্রেশ আমি খুঁচিয়ে দেখেছি এই যে কাঁচা আছে কিনা, কাঁচা আছে। তো আমি ভেবেছি এইখানটাতে লাগিয়ে দেব এই ডেন্ড্রোবিয়ামটা। এটা বোম্বে ডেন্ড্রোবিয়াম, এটাকে আমি এইখানে এইরকম করে এই করে সেট করে দেব। শেকড়টা এই করে সেট করে দেব। এই এখন আমি এটা এক্ষুনি তো ও নিজের খাবার নেওয়ার মতো বা জল টল টেনে নেওয়ার মতো ওর শক্তি থাকবে না, সেই জন্য আমি 2-3 টুকরো কি বলে নারকেলের ছোবড়া ভিজিয়ে রেখেছি, যে মগের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো এইগুলো দিয়ে আমি এখন বেঁধে রাখবো। এইটাও বলছি আমি, মাথার তালু দেখাচ্ছি, এটাও বলছি যে আমার গাছটা ভালো করে হলে পরে বেঁচে গেলে, এই যে ভিজিয়ে নিয়েছি আর কি, মগের জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। তো একটু এরকম করে দিলে বোধহয় ভালো হবে। তো আমি এটাকে, দাঁড়াও, নিচে একটা চারা আছে, হ্যাঁ বেশি দেব না, এতটুকুই দেব। এটা রাখো ওইখানটাতে। আসলে এটাতে একটা ট্রাম্পেট ভাইনের, এই যে এত মোটা হয়েছে, উঠেছিল বড় গাছটাতে ছিল, এটা ছেঁটে দেওয়া হয়েছিল, আবার এটা উঠে গেছে। তো আমি এখন এটাকে এই করে বেঁধে দেব। ভাবছি কালকে আরেকবার একটুখানি জল দিয়ে দেব, আজকে তো একটু দেব, আর কালকে আবার একটুখানি জল দিয়ে দেব। কেন একটুখানি এগুলো সেট না হতে আমি যদি জল টল না দিই তাহলে এটা হয়তোবা ডিস্টার্ব হতে পারে। আমার এই চাপা গাছে বাঁধার বুদ্ধিটা হঠাৎ করেই আমার মাথায় এসছে যে আমি আমার চাপা গাছে এটাকে বেঁধে দিই, দেখা যাক কি হয়। তো এইখানে আমি এগুলো ওই যে কি বলে পাটের রশি, পাটের রশি দিয়ে আমি, আঙুলটা ছাড়ো, টাইট করি, দাও, বেঁধে দিলাম একটু টাইট করে। লুজ থাকলে হয়তো হবে না, ছাড়ো। এখন এইটার সাথে বেঁধে দিলে বোধহয় ভালো হবে। এই দিক দিয়ে এখানে আরেকটা ডাল আছে, একটুর জন্য হয় না। আচ্ছা দেখি হয় নাকি। ও ব্যথা পেয়েছে। ব্যাস টাইট হয়ে গেছে একদম। এখন একটু সরে দাঁড়াও, জল দিই। এখন এটাতে একটুখানি বেশি করে জল দিয়ে দিচ্ছি আমি। এমনিতে ভিজিয়ে নিয়েছি, নারকেলের ছোবড়াগুলো ভিজিয়ে নিয়েছি, বেশি দিইনি, দুটো টুকরো শুধু দিয়েছি, দিয়ে চেপে বেঁধে দিয়েছি আর ভিজিয়ে নিয়েছি। এখন দেখা যাক বোম্বে ডেনড্রোবিয়াম লাগিয়ে দিয়েছি আমার এটাতে। এটাতে তো ট্রাম্পেট ভাইনও ফোটে, চাপা ফুল তো ফুটবেই, নিজের ফুল তো ফুটাবেই। আর যদি বোম্বে ডেনড্রোবিয়াম ফোটে এখানে, তাহলে তো খুব ভালো হবে। আর ওই জায়গায় এখানটাতে আমি ওই ফুল ফুটলে পরে তখন টবগুলো এনে রাখি আর কি। এক্ষুনি এক্ষুনি বেশি ঝোপ হয়ে গেছে, ওই জন্য গাছগুলো রাখলে পরে রোদ পায় না গাছগুলোতে, টবের ছোট গাছগুলো, এই জন্য এক্ষুনি সরিয়ে নিয়ে গেছি। আবার যখন ফুল বেশি ফুটবে তখন টবের মধ্যে তখন এনে রাখবো এখানে। তো বেশি করে জল দিয়ে দিলাম। অর্কিডের অনেক রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চলছি আমি। আগে একটা কিসের যেন দারচিনির ডাল না পেয়ারার ডাল কিসের মধ্যে যেন একটা দারচিনির ডাল ওই ইয়ে করেছিলাম, কি বলে এটাকে,
দারচিনি। অর্কিড।
অর্কিডগুলো লাগিয়েছিলাম যে উপরে রেখেছি যে, হ্যাঁ, তো ওই রকম ওইটা কিন্তু হয়ে গেছে আমার, ভালোই হয়েছে।
হুম হুম হুম।
আর ওইটা তো মরা গাছের ডাল, গাছের মরা ডাল, যেটাতে নাকি কোনো রকম রস টস পাবে না ওরা, ওই রকম ডাল। জল দিচ্ছি কদিন পর পর একটু জল দিচ্ছি। আর এটা তো ইচ্ছে করলেই এই গাছের থেকে ওরা যদি ওদের প্রয়োজন হয়, তেমন জলের অভাব হয়, এখান থেকেও টানতে পারবে হয়তো বা। এরা তো হাওয়ার থেকেই জল টানে, আর এইখানে সেফ থাকবে। তো আমি লাগিয়েছি, ফুল ফুটলে পরে দেখাবো, গাছ ভালো হয়ে হবে যখন তখনও দেখাবো, আর ফুল ফুটলে পরে দেখাবো। তো আপনাদের ভালো লাগবে যদি, তাহলে একটু কমেন্ট করবেন পছন্দ হলো কিনা আমার এই চাপা গাছের এই টুকরোটার মধ্যে লাগানোটা পছন্দ হলো কিনা ডেনড্রোবিয়াম। ভালো লাগলে পরে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি এরকম যা কিছু মনে হয় চেষ্টা করি সেটা করতে। যদি নতুন মনে হয় আপনাদের কাছে, তাহলে আপনাদের ভাল লাগলে আপনারাও করবেন। এই এতটুকুই বলছি। তো অর্কিড এইভাবে করলে পরে অর্কিডের কিন্তু আমি ওই একটুখানি যেগুলো নাকি শুধু পাথর আর কয়লা দিয়ে বসানো আছে আমার, সেগুলোতে আমি ওই একটুখানি কখনো আলুর খোসার জল দিই, কখনো একটুখানি রসুনের জল দিই, এই পর্যন্ত। এর বেশি কিছু, খুব বেশি কিছুই করি না, খাবার দিই না। ওদের তো খাবার কিনতে পাওয়া যায়, কিন্তু আমি ওইগুলো ইউজ করিনি কখনো, আমি করি না ইউজ। আর এইখানে থাকলে এরা মনে হয় খুব ন্যাচারাল পরিবেশে থাকবে, ভালো হবে। যদি ভালো হয় আমি আবার ভিডিও করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। আর সবাই খুব ভালো থাকবেন। এখন তো শীতের ফুল করছেন নিশ্চয়ই, আমি তার মধ্যেই এইটাকে একটুখানি চেঞ্জ করলাম, কেন এই ইয়েটা কন্টেনারটা নষ্ট হয়ে গেছে, কন্টেনারটা চেঞ্জ করব যে, সেই জন্য ভাবলাম একবার এখানেই লাগিয়ে দিই। তো ভালো লাগলে পরে নিশ্চয়ই একটুখানি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন।